আমাদের নিজের শরীরে ময়লা ভরা, আর একজনের ভুল ধরতে যাই, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়া নেক আমল, রোজা রাখা নেক আমল। সামনে আসতেছে রমাদানুল মুবারক। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা মুমিনকে 11 মাস খাওয়ার হুকুম দিয়েছেন। এই 11 মাস পর মুমিন যখন একটা মাস রোজা রাখে, বৈজ্ঞানিকরা গবেষণা করেছে এই রোজা রাখার মাধ্যমে উপকার কি? কি উপকার? কেন রাখতে হবে রোজা? সারা জীবন খাইতে হবে। আল্লাহর দুনিয়া খাও দাও ভর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, মরো আর ফেরেশতার কষা খাও, কথা বলেন। আহ, দুনিয়াটা বড় কঠিন। তো যেই কথা বলছিলাম, বৈজ্ঞানিকরা গবেষণা করলেন রমাদানুল মুবারক কেন আল্লাহ তাআলা দিয়েছেন। বৈজ্ঞানিকরা গবেষণা করতে গিয়ে দেখে মানুষ 11 মাস খাওয়ার পর মানুষের শরীরের মধ্যে একটা জার্ম জীবাণু তৈরি হয়। বদনায় পানি রাখেন, জগে পানি রাখেন, কালো হয়ে যায় নাকি যায় না? যায় নাকি যায় না? ময়লা হয়ে যায়। যারা মোটরসাইকেল ব্যবহার করেন, ট্যাঙ্কিতে তেল নিতে নিতে একটা টাইমে ট্যাঙ্কিতে ময়লা হয় নাকি হয় না? আল্লাহ তাআলা এই বাথরুমের মধ্যে যদি সেতলা লেগে যায়, যদি ওই যে কি বলা হয় জগের মধ্যে যদি সেতলা লেগে যায়, বিক্সল দিলে, হারপিক দিলে, এরপরে হুইল পাউডার দিলে কি হয়? পরিষ্কার হয়ে যায়। মুমিনের শরীরের মধ্যে সেতলা লাগলে হারপিক খাইলে কাজ হয়? কয় বোতল খাওয়া লাগে? হাজার বোতল খাইলেও ধর মেয়ে, হাজার বোতল যদি বাঁচবেন আপনি, এক বোতলেই পটল তুলবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মরহুমের জানাজার নামাজ বাদ আসর, ঠিক কি না? হারপিক খাইলে কি হয়? শরীর থাকে না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারে, তোর শরীরের মধ্যে যেই ময়লা, যেই পোকা, যে আবর্জনা জমা হয়েছে, আমি আল্লাহ তাআলা 11 মাস জন্মের খাওয়া খাস, ঠিক কিনা বলেন? রসুলুল্লাহর সুন্নাত ফাঁকা রাখতে হয়, রেখে খেতে হয়। আর আমরা বিয়ে বাড়িতে গিয়ে, বর্তমান বিয়ে বাড়িগুলো হইছে হচ্ছে হালখাতা বাড়ি। হ্যাঁ, আহা, এই বিয়ে বাড়িতে আপনি খাওয়াবেন, আপনার এই সামর্থ্য নেই, একটা মেয়েকে 20 বছর পালন করছেন, কথা খারাপ লাগতেছে, একটু দীর্ঘ হচ্ছে, অসুবিধা আছে? আপনার মেয়েকে 20 বছর পালন করতে পারছেন না, খাওয়াইতে পেরেছেন না, লেখাপড়া করাতে পেরেছেন না, 1 লাখ টাকা খরচ করে মেয়েকে বিয়ে দিয়ে দেবেন, এটা আপনি পারেন না, আপনি টেবিল পাতেন কেন? খয়রাতি হয়েছেন না কেন? ঠিক কিনা বলেন? আমি কি কাউকে চিনি? কাউকে চিনি? কারো গায়ে লাগছে? লাগলে কিছু করার নেই, ঠিক কিনা? ইনজেকশন যখন দেওয়া হয়, যখন আম গাছের মধ্যে স্প্রে করা হয়, পোকা বলে এ জন্মের খারাপ।
ঠিক কিনা বলেন? তা আমার কথা যদি আপনার গায়ে লাগে, আপনি বলবেন ঢাকার বক্তা জন্মের খারাপ, অল্প বয়স, খালি ভাও কথা বলে, ঠিক কিনা বলে? আরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জমিনের মানুষকে বললেন, আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হয়েছে রমাদানুল মুবারকের রোজাকে। আপনারা এই আলোচনা, রমাদানের বিস্তারিত আলোচনা আমার নাম সার্চ করলে ইউটিউবে দেখতে পারবেন, চ্যানেল 9-এ। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি বিভিন্ন চ্যানেলে কথা বলি। গত রমাদানে আলোচনা করেছিলাম, এই রমাদানেও ইনশাল্লাহ ATN বাংলায় আপনারা আলোচনা পাবেন। তো যেই কথা বলছিলাম, বিস্তারিত আলোচনা ওখানে আছে। রমজান যেহেতু অনেক পরে, বোঝানোর জন্য আমি বলছি যে আল্লাহ তাআলা কেন রমজান দিলেন। মানুষ যখন 11 মাস খায়, শরীরের মধ্যে কি হয়? জার্ম, জীবাণু তৈরি হয়। বৈজ্ঞানিকরা গবেষণা শুরু করলেন কেন আল্লাহ তাআলা রোজা দিয়েছেন। গবেষণা করে তারা পাইলেন মানুষের শরীরে যে জীবাণুটা তৈরি হয়, এই জীবাণু মারার কোনো ওষুধ নেই। এক মাস এই মানুষ যদি নিয়মতান্ত্রিকভাবে সাহরি করে, ইফতার করে, এরপরে যদি রাতের বেলায় তাহাজ্জুদ ওই তারাবি পড়ে, যদি সুন্দরভাবে একটা মাস যদি রুটিন মেনটেন করতে পারে, যেমন ডায়াবেটিস, ক্যান্সার কন্ট্রোলে চলে আসে, এই ব্যক্তির শরীরের সমস্ত জার্মকে আল্লাহ পরিষ্কার করে। তাহলে রোজা রাখবো নাকি রাখবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলে আসিয়ামু জুন্নাহ মা লাম ইয়াখরুকুহা। রাসূল বলে রোজাটা ঢালের মতন, ঢাল স্বরূপ, যদি তা ফেটে না যায়, যদি তা এই যে কাপ আছে, কাপটা যদি ভাঙা থাকে কাজ হবে। আল্লাহ বলে রোজা, আল্লাহ রসুল বলে রোজা একটা ঢাল, যদি তা ভাঙা না থাকে, ফেটে না যায়। বলবেন হুজুর রোজা আবার ফাটে কি করে? রসুলুল্লাহ বলে রোজা ফাটে গীবাতের মাধ্যমে। আল্লাহর হাবিবকে বলা হলো, আল্লাহর হাবিব বললেন আতাদরুনা মাল গীবা ইয়া রাসূলুল্লাহ। সাহাবা আজমাইন জিজ্ঞাসা করেন, ও পয়গম্বর গীবাত কাকে বলে? পয়গম্বর বলতেছেন গীবাত কাকে বলে জানো? বলে না জানি না। আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। বলে গীবাত যিকরুকা আখুকা বিমা ইয়াকরাউ। গীবাত বলা হয় এমন কথাকে যেই কথাটা তোমার ভাইয়ের সামনে বললে সে কষ্ট পেত। মনে করেন আমার এই যে ভাইজান টুপিটা পরছে, এখন আমরা বাহির তার সামনে বলতেছি কি একটা টুপি পরেছে, সেদাড়ের মতো দেখা যায়, সেদাড়ে বলে না কি পিচেসের মতো দেখা যায়। এই কথাটা এনার সামনে বললে কষ্ট পাবে? কষ্ট পাবে? তার টুপিটা আসলেই কিন্তু ময়লা, বোঝেন কথাটা, এটা পরিষ্কার বোঝানোর জন্য। টুপিটা মনে করেন ময়লা, আপনি তার সামনে বলছেন, তার কি ভালো লাগছে? তার কি ভালো লাগছে? এই কথাটা যদি তার অগোচরে বলেন তখন হবে কি? সাহাবা আজমাইন জিজ্ঞাসা করেন, আফারাআইতা ইন কানা আখিহি মা ইয়াকুল, ও নবী এই দোষটা যদি ভাইয়ের মধ্যে থাকে, রাসূল বলেন তাহলে হবে গীবাত। আর রসুলকে বলে রসুল এই গীবাতটা, এই দোষটা যদি না থাকে তাহলে কি হবে? রসুল বলে ফাকাদ ইখতাবতা, তাহলে এটা হবে অপবাদ। রোজা রেখে কোনো কাজ নেই, চাকরি বাকরি করে না, অনেকে আছেন ঘেরের কাজ করে, এরপরে রোজা রেখে সময় তো কাটে না, বন্ধু বান্ধবের সাথে বসে অনেক মুরব্বীরা এটা বেশি করে, অমুকের মায়ে একটা সমস্যা, ছেলেটার সাথে বের হয়ে গেছে, ছেলেটা চালায় ভ্যান, ওই ছেলে ভ্যান চালায় না ট্রাক চালায়, আপনার দরকার আছে? রোজা রেখে আপনি কেন বলতেছেন? দরকার আছে কোনো? তাহলে সামনে আসতেছে রমাদানুল মুবারক, এই রমাদানুল মুবারকের রোজা আমাদেরকে রাখতে হবে নাকি হবে না? তাহলে ইবাদত আল্লাহ বলেন প্রথম নম্বর শর্ত মুমিনের জন্য ঈমান, দ্বিতীয় নম্বর শর্ত মুমিনের জন্য নেক আমল। নেক আমলের মধ্যে প্রথম নাম্বার নামাজ। আমাদের মধ্যে অনেকে আসি নামাজ আদায় করি না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনে মুমিনের 7টি বারসুস বর্ণনা করলেন, 7টি গুণ বর্ণনা করলেন। এর মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা বলেন মুমিনের প্রথম নাম্বার গুণ, তারা নিজেদের নামাজে বিনয়ী হবে এবং নম্র হবে, নামাজটা বিনয়ের সঙ্গে পড়বে। আমাদের কথা হচ্ছে হুজুর বিনয় কি নামাজই তো পড়ে না, ঠিক কিনা বলেন? যদি কোনো মানুষ বিশ্বাস করে ওয়াল বাসি বাদাল মাউত, মরার পরে একটা জীবন আছে, যেই জীবনটায় আল্লাহর সামনে উঠতে হবে, এই আখিরাতকে যারা বিশ্বাস করে তারা নামাজ না পড়ে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস তিনি জানে যে খুলনায় 144 দ্বারা কারফিউ, যদি আমি খুলনায় গিয়ে আমি যদি রাস্তায় উঠি চামড়া থাকবে না, ওই মুরব্বী এক সপ্তাহ বাড়ি থেকে বের হয় না, বুড়ো বয়সে বাসায় বাড়ি খাইতে চাই না, ঠিক কিনা বলেন? আপনি যৌথ বাহিনীর ভয়ে রাস্তায় যান না। বর্তমানে চলতেছে অপারেশন, কি যেন নাম দিছে, devil hunt, devil heart hunt, হ্যাঁ আমি তো সেটা বললাম, ডেভিল হান্ট। আমি এটা দেখলাম যে ডেভিল হান্ট কি বলা, কি জিনিস? ডেভিল শব্দের অর্থ আমি যেটা পেলাম সেটা হচ্ছে শয়তান। কি শয়তান? হান্ট শব্দের অর্থ হচ্ছে দমন। কি দমন? দেখেন দেশের মধ্যে অন্যায় অপকর্ম করেছে, এখন কথা বললে অনেকের গায়ে লাগবে, অনেকের খারাপ লাগবে। বাপজান, কারো বিরুদ্ধে কথা নয়, আজকে আমাদের মাথার উপরে অনেক ঋণ রয়েছে, কথা বলেন ঠিক কিনা? 16 বছর একটা অন্যায় করছেন, এখন যদি নতুন সরকার, তিনি সরকার নয়, জনগণের ভোটে সরকার নয়, তিনি সিলেক্টেড সরকার। এই সরকার যদি অপারেশন ডেভিল হান্ট করে যদি শয়তানদেরকে দমন করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে দমন করার জন্য একটা রাত দিবেন নাকি দিবেন, একটা দিন দিবেন নাকি দিবেন না? সেই দিনের নাম ইয়াউমুল কিয়ামা। এই রাতে, এই দিনের মধ্যে ফেরেশতারা যেদিন কেউ কারো পরিচয় দিবে না, সূর্য এক মিল মাথার উপরে উঠবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাহ, যদি কোনো মানুষ যাররা পরিমাণ ভালো করে, এই যাররা পরিমাণ ভালো কাজের নেকি সে তার আমল নামার মধ্যে দেখতে পারবে, আর যদি যাররা পরিমাণ খারাপ করে সেটাও সে দেখতে পারবে। কথা বলেন ঠিক কি না? কোনো ছাড় হবে না। এই জন্য যেই কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দিন দিয়েছে ইয়াউমুল কিয়ামা। এই দিনকে যারা বিশ্বাস করে তারা নামাজ না পড়ে থাকতে থাকতে। আমাদের অনেকে বলে এই ফাও কথা কবি না, অনেক মুরব্বী দেখেন শবে বরাতে এরকম হয়, এখানকার কথা না, হয়। অনেকে বলে দেখো দোকানে বসে গেজাচ্ছে কেমন, দোকানে বসে কত কথা বলে, টিভি দেখে, শবে বরাতের দিন যে একটু নামাজ পড়লি পারে। এবার বলে এই তোর বাপের বিয়ে আমি দেখছি, চড়ায় কান ছিঁড়ে ফেলাবো, নামাজ পড়ি না আমার ইমান ঠিক আছে। আছে না? এইগুলোর নাম আগে কি বলছি? কি শয়তান? বুড়ো শয়তান। কি শয়তান? বুড়ো। ওর এক পা কবরে, ও সার দোকানে, ঠিক কিনা? বলে নামাজ পড়ি না তাই ইমান ঠিক। আরে মুমিনের প্রথম নাম্বার আল্লাহ তাআলা গুণ বলেন, যারা মুমিন হবে, সূরাতুল মুমিনুনে রব বলেন মুমিনের প্রথম নাম্বার গুণ মুমিন হবে নামাজি। ও নামাজ পড়ে না, ও কিসের মুমিন? ওর খালে সুবন, ঠিক কিনা? এই সব দুই চারটে মুরব্বীরে যদি যৌথ বাহিনীর মতো নিতম্বের উপরে, কোথায় নিতম্ব ভালোবাসায় বললাম, দুই চারটে বাড়ি দেওয়া যায়, আল্লাহ গো মা গো মসজিদে এখনই যাচ্ছি বলে দৌড় দেবে, ঠিক কিনা বলেন? দুই চারটে বাড়ি বছরে যদি দুটো করে দেওয়া হয়, ওই এতে কাপ করবে, কথা বলেন ঠিক কিনা? 3 দিনে যাবে, জুমায় যাবে, সব জায়গায় যাবে। কিন্তু রাষ্ট্রটা যেহেতু মুসলমান 92 ভাগ, কিন্তু ইসলাম অনুযায়ী চলে না, এই জন্য এই ব্যবস্থা না, ঠিক কিনা? যদি নামাজের বিষয়ে কখনো কথা বলি, আমি দেখেন যে কোনো বিষয়ের চুচিরা বিশ্লেষণ করার চেষ্টা করি। আমি নামাজের উপরে আমার একটা আলোচনা ইউটিউবে আছে, আপনারা দেখে নেবেন। সেটি মানুষ নামাজ পড়ে না, কি কারণে পড়ে না, কি কারণে মানুষ নামাজ পড়ে না, এই বিষয়ে আমার আলোচনা আছে। নামাজ পড়লে কি লাভ হয়, না পড়লে কি ক্ষতি হয়, ইউটিউবে আছে, আপনারা দেখে নেবেন। স্বল্প সময় অনেক বেশি কথা বলা সম্ভব না। তো আজকে যে আলোচনা করলাম, প্রথমে বলেছি আল্লাহ তাআলার আলোচনা শেষ। প্রথমে বলেছি ইবাদত কার? আল্লাহর। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, ইবাদত করো রবের। এখন আমাদের প্রশ্ন, কারি বা কোন রবের ইবাদত করব? আল্লাহ বলেন আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমার পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পরবর্তীতে গুণ বলতেছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যিনি জমিনকে বিছানা বানিয়েছেন, ওয়াস সামাআ বিনাআ, যিনি আকাশকে ছাদ বানিয়েছেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআ, যিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, তোমাদের খাওয়ার জন্য এই জমিনের মধ্যে উর্বরতা শক্তি দান করে যে আল্লাহ পাক ফসল দেন, ইবাদত করবা তার। বলেন না সুবহানাল্লাহ। এইবার আলোচনা করেছি যে জান্নাতে যেতে গেলে ইবাদত তো করব, কি ইবাদত করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তুমি যদি জান্নাতে যেতে চাও, সূরাতুল বুরুজের মধ্যে বলতেছেন তোমার কি করতে হবে? দুইটা গুণ হতে হবে। প্রথম নাম্বার ঈমান। ঈমানটা একটা সংখ্যার মতো, ঈমানের একটা সংখ্যা থাকার পরে যত শূন্য হবে দাম বাড়বে, কিন্তু সংখ্যা নাই, শুধু শূন্য, দাম নাই। ঈমান ছাড়া নামাজের রোজার, হজের কোনো কিচ্ছুর দাম নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন মুমিন, প্রথম নম্বর শর্ত ঈমান। এই ঈমানের আলোচনা করতে গিয়ে সাহাবা আজমাইনের ঘটনা বলেছি, ঠিক কিনা বলেন? কেসা কাহানি হাও এগুলো বলার চেষ্টা করি না। যেই কথা বলেছিলাম, ঈমান আমাদের মজবুত করতে হবে। ঈমানের পরে জান্নাতে যাওয়ার জন্য দ্বিতীয় নম্বর শর্ত কি আমল? নেক আমল। নেক আমলের মধ্যে আছে নামাজ, এরপরে আছে রোজা, হজ, যাকাত। ওরে আল্লাহ, রমাদানুল মুবারক আসলে চাচা আর সব করতে রাজি, যাকাত দিতে রাজি, ঠিক কিনা বলেন? আহা, সমস্যা আছে, মানুষের সাথে ভালো কথা বলবেন, এটাও একটা ইবাদত। বাড়িতে গিয়ে স্ত্রীকে সালাম দিবেন, স্ত্রীর সঙ্গে সুন্দর কথা বলবেন, এটাও ইবাদত। কিন্তু বর্তমানে বিভিন্ন সমাজে ইবাদতটা উল্টো হয়ে যায়। বউয়ের সাথে ভালো কথা বলা ইবাদত, এখন অনেকে মনে করছে বউরে পিটানো ইবাদত। এজন্য যখন পিটে, যখন বউরে ধরে, তখন কমে ছাড়ে, ঠিক কিনা বলেন? আর ইবাদত করবো তা কম করবো কেন? কি কমে ছাড়ে? হাইলো বাসনি দিয়ে পিঠে, এমন পিটেন পিটায়। আহ, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন কিনা? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন ডান কাঁধে বাম কাঁধে আছে নাকি নাই? আপনি দেখতেছেন, আপনি কাকের মতো চালাক হওয়ার চেষ্টা করছেন। কাক যখন কোনো খাবার সারে, কাক একটা খাবার পেয়ে সংরক্ষণ করার জন্য এটা সারে চোখ বন্ধ করে কেউ যাতে না দেখে, বুঝছেন? এবার কাক যখন খাবার খুঁজতে যাবে, আর আল্লাহ রাখছিলাম কই, কারণ নিজেই রাখছে কি করে? চোখ বন্ধ করে। আপনি ইমানদার দাবি করেন, আপনার চোখটা বন্ধ, আপনি চলবেন দিনের রাস্তায়, আপনি চলেন রাতের রাস্তায়, ঠিক? তাহলে নেক আমল হচ্ছে স্ত্রীর সঙ্গে সুন্দরভাবে কথা বলা, স্ত্রীর সঙ্গে সুন্দরভাবে কথা বলা, সন্তানের সঙ্গে সুন্দরভাবে কথা বলা, আব্বা আম্মার সঙ্গে সুন্দরভাবে কথা বলা। কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে হুজুর বলছে স্ত্রীর সঙ্গে সুন্দরভাবে কথা বলা, স্ত্রীকে ভালোবাসা। হুজুর আল্লাহর কিরে করে করছি, স্ত্রীকে এত ভালোবাসি, আমার স্ত্রী বলছে তোমার মার সাথে কথা বলা যাবে না, মার সাথে দেখা করা যাবে না। 10 বছর হয় মার সাথে কথা বলি না। ও খাবে কষার বাড়ি। কিসের বাড়ি? কষার বাড়ি। বলবেন কোন হুজুর কষার বাড়ি, ডান্টার বাড়ি, লাঠির বাড়ি? আরে এমনই হতে হবে, কথা বলেন ঠিক কিনা?